সারা বছর আমাদের পাশে থাকবে, সারা বাংলাদেশকে সুরক্ষায় তারা যেভাবে কাজ করছে তাদের জন্য আমি আজকের এই মহানবমী দিনে প্রার্থনা জানাই যে আগামী দিনেও যারা অত্যন্ত সুনামের সাথে আমার দেশের সুরক্ষায় কাজ করবেন। অনেক অনেক ধন্যবাদ।
Ashrafuzzaman Siddiqui, O S P, B S T, S U P, B G B M, N D C, P S C, M P মহোদয়কে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সুস্বাগতম। আজকে এই আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের সর্বপ্রধান উৎসব, ধর্মীয় উৎসব দুর্গাপূজার নবমীর দিনে আজকে এই ঢাকেশ্বরী কেন্দ্রীয় পূজা মণ্ডপে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং সেই জন্য আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সার্বিকভাবে অভ্যর্থনা জানানোর জন্য আমি পূজা কমিটির সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমরা বাংলাদেশে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে একটি সাম্যের মধ্য দিয়ে থাকতে অভ্যস্ত এবং সেটাই আমরা থাকতে চাই। যার যার ধর্মীয় উৎসব, বিভিন্ন উৎসব নির্বিঘ্নে নিরাপদে যেন সবাই পালন করতে পারে, সেই চেষ্টা আমাদের সকলের ভবিষ্যতে যেন থাকে। এবং এবারে এই দুর্গাপূজার উৎসব পালনে কারো কোনো অসুবিধা হয়নি, সেজন্য আমরা বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা ছিল সেই অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী সমূহ কাজ করেছি এবং তার সুন্দর ফলও পেয়েছি। নির্বিঘ্নে সবাই বিভিন্ন স্থানে পূজা উৎসব পালন করতে পেরেছে। আর একটি দিন বাকি আছে। আপনারা জানেন যে আমরা বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের সংলগ্ন প্রায় দুই হাজার পূজা মণ্ডপে নিরাপত্তা দায়িত্ব দিয়েছি। এছাড়াও বিভিন্ন শহরের বড় বড় পূজা মণ্ডপেও যেন নির্বিঘ্নে পূজা অনুষ্ঠান চলতে পারে সেটাও চেষ্টা করেছি। তো এই সেই উদ্দেশ্যেই একসাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকে আমার এই আশা এবং আসতে পেরে অত্যন্ত ভালো লেগেছে। এবং ভবিষ্যতেও আশা করি আমরা এই ধরনের সাম্য এবং সৌহার্দ্যের মধ্য দিয়ে যে যার মতো যার যার ধর্মীয় উৎসব সুন্দরভাবে পালন করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
মহাপরিচালক মহোদয়কে ভক্তবৃন্দের উদ্দেশ্যে তিনি শুভেচ্ছা বক্তব্য রাখলেন।